প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি কাস্টমার আমার কাছে পানির কেতলিটা নিয়ে আসলো। একটা সমস্যা, পানি গরম হয় না, ঠিক আছে, এখানে ইন্ডিকেটার আসে না, ঠিক আছে। তারপর আমি খুলিয়া এই যে এই যে দেখেন, ঠিক আছে, এই যে পাশাটা সকেটটা পাল্টাই দিলাম, ঠিক আছে, সকেটটা পাল্টাই দিলাম, এই যে ইনটা, ঠিক আছে, সকেটটা পাল্টানোর পরে এই যে এই যে সকেটটা, ঠিক আছে, নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, সকেটটা লাগিয়ে দিলাম। এখন হালকা পানি দিলাম, এই যে গরম হলো। এখন আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, ঠিক আছে, কীভাবে পানি গরম হয়। এই যে এই যে দিলাম, এই যে কারেন্টে দিয়ে দিলাম, এই যে এখন সুইচটা অন করলাম, ঠিক আছে, এই যে শব্দ হচ্ছে, শুনতে পাচ্ছেন আপনারা? শব্দ হচ্ছে, ঠিক আছে। এই যে পানি গরমের হাওয়া বাইর হচ্ছে, ঠিক আছে, বাইর হচ্ছে, ঠিক আছে। এখন অটোমেটিক সুইচ উঠে যাবে, ঠিক আছে, খেয়াল করবেন, ঠিক আছে, বাতিটা নিভে যাবে, ঠিক আছে, বাতি বলেন ইন্ডিকেটার বলেন অটোমেটিক সুইচে উঠে যাবে, এই যে, ঠিক আছে, পানি গরম হয়ে গেছে, ঠিক আছে, সুইচে উঠে গেছে, ঠিক আছে, উঠে এই যে দেখছেন পা করছে পানিতে। এই ধরনের সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজে মেরামত করে থাকি, যে কোনো ধরনের পানির কেতলি বলেন, হিটার বলেন, আমরা সার্ভিসিং করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মুগদিয়া বাজার, হোটেল কিশোরগঞ্জ, JR electronics.